আজ পহেলা মে, আন্তর্জাতিক মে দিবস বা শ্রমিক দিবস। এই দিনটি সারা বিশ্বে নানানভাবে আয়োজন করে সকল শ্রেণী পেশাজীবীর মানুষ। এই দিনে শ্রমিকদের অধিকার, শ্রমিকদের নিরাপত্তা, শ্রমিকদের সকল ধরনের বঞ্চনা থেকে নিরাপত্তা পাওয়ার জন্য এই দিন সারা বিশ্বের সকল শ্রমজীবী পেশার মানুষ রাস্তায় নেমে তারা তাদের সভা সমাবেশ করে। আন্তর্জাতিক মে দিবস সম্পর্কে আমরা একটা ইতিহাস জানব, যেখান থেকে এই মে দিবসের উৎপত্তি হয়েছে। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে হে মার্কেটের শ্রমিকরা আট ঘন্টার দাবিতে একটা আন্দোলন করে। পহেলা মে তারা ধর্মঘটের ডাক দেয় এবং বিশাল শ্রমিক সমাবেশ ঘটায়। তেসরা মে পুলিশ এবং শ্রমিকদের মধ্যে একটা সংঘর্ষ হয় এবং সেখানে শ্রমিক এবং পুলিশের অনেকেই হতাহত হয়। চৌঠা মে শ্রমিকদের প্রতিবাদ সময় সেখানে বোমা হামলা হয়। সেই বোমা হামলায় পুলিশ এবং শ্রমজীবী মানুষের অনেকেই হতাহত হয় এবং নিহত হয়। এর জের ধরে পুলিশ সেই সময়ের ওই হেক শহরের শ্রমিকদের, শ্রমিক নেতাদের পুলিশ ধরে নিয়ে যায় এবং তাদের বিচার করে। সেখানে শ্রমজীবী যারা নেতৃত্ব দেয় ওই সময় তাদের কিছু সদস্যকে পুলিশ ফাঁসির রায় কার্যকর করে। এর পরিপ্রেক্ষিতে পরে গোটা শহর উত্তাল হয়ে যায়। ঠিক আঠারোশো একানব্বই সালে এই পহেলা মেকে আন্তর্জাতিকভাবে মে দিবস হিসেবে ঘোষণা করা হয়। ঠিক তখন থেকেই সারা বিশ্বে আন্তর্জাতিকভাবে মে দিবস পালন করে, যেখানে সকল শ্রেণীজীবীর মানুষ তারা ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে তারা তাদের অধিকারের কথা বলে, তারা তাদের নিরাপত্তার কথা বলে, তারা তাদের বঞ্চনার কথা বলে, তারা সকলে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ায়।